এখন যদি কেউ যুক্তি দেয়, আমার সামনে যুক্তি দিয়েছে, আমার সামনে যুক্তি দিয়েছে, কত চমৎকার যুক্তি শুনুন। লন্ডনে এক মসজিদের ইমাম সাহেবের কামরায় আমি ইমাম সাহেবের পাশে বসা ছিলাম। একটা লোক কামরায় এসে ঢুকলো, তার দাড়ি কেটে আধ ইঞ্চি পরিমাণ রেখেছে। ওই আধ ইঞ্চি পরিমাণ দাড়ি, ছাটা দাড়ি নিয়ে ইমাম সাহেবের কামরায় ঢুকে ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলো, হুজুর একটা কথা জানবার জন্য এসেছি। ইমাম সাহেব বলেন কি? বলে দাড়ি এক মুষ্টি পরিমাণ লম্বা করার কথা কোনো হাদিসে আছে? তিনি বলেন আছে। জিজ্ঞেস করে কোন হাদিস? ইমাম সাহেব বলেন রসুল বলেছেন আফুল্লুহা, দাড়ি লম্বা করো। এখানে তো লম্বা করার কথা, এক মুষ্টির কথা নাই, আধ ইঞ্চি কোয়ার্টার ইঞ্চির তুলনায় লম্বা, আধ ইঞ্চি কোয়ার্টার ইঞ্চির তুলনায় লম্বা। সুতরাং যাদের মুখে কোয়ার্টার ইঞ্চি দাঁড়িয়ে আছে তাদের তুলনায় আমার আধ ইঞ্চি লম্বা আছে। এই লম্বার কথাই হাদিসের রসুল বলেছে। সাফা বাসকারে কয় চিন্তা করে দেখে। ইমাম সাহেব তখন বললেন, আরে মিয়া, লম্বার পরিমাণ তুমি বুঝলে হবে না, যে সাহাবাদেরকে রসুল বলেছেন তারা লম্বার পরিমাণ বুঝেছেন এক মুষ্টি। কয় আমি সাহাবার কথা শুনতে আসিনি, আমি রাসুলের কথা শুনতে এসেছি। আমি ইমাম সাহেবকে বললাম, হুজুর বেয়াদবি মাফ করবেন, চূড়ান্ত সিদ্ধান্ত আপনি দিবেন, তার সাথে আমাকে একটা কথা বলতে দেন। অনুমতি নিয়ে বললাম, ও ভাই, তুমি সাহাবাদের কথা শুনতে আসনি, তুমি শুধু রসুলের কথা শুনতে এসেছ? বলে হ্যাঁ। শোনা, আমি শুধু রসুলের কথা বলবো তোমাকে, কোনো সাহাবার কথা বলবো না। রাসুল বলেছেন দাড়ি লম্বা করার কথা, কাটার কোনো কথাই নাই। তোমার দাড়ি দেড় হাত লম্বা হলেও কাটতে পারবে না, এটা রসুলের কথা। রসুল বলছেন শুধু লম্বা করো, লম্বা করো, লম্বা করো, কাটার কোনো কথাই নেই। কাটতে হলে সাহাবাকে মাপকাঠি মানতে হবে। সাহাবারা লম্বার পরিমাণ এক মুষ্টি বুঝেছেন, তুমি ওই এক মুষ্টির পরে কাটো। সাহাবারে যদি মাপকাঠি মানো তাহলে কাটতে পারো, আর সাহাবারে মাপকাঠি না মানলে দেড় হাত লম্বা হইলেও কাটতে পারবে না। নীরবে কামরার থেকে বের হয়।